এই ধরনের কিডস গেমিং ভিডিও বানিয়ে কিভাবে আপনার চ্যানেলটাকে মনিটাইজ করবেন। সো হ্যালো বন্ধুরা, অনেকেই দেখতে পারবেন যে এরকম কিডস গেমিং ভিডিও বানিয়ে কিন্তু তারা কিন্তু lakh lakh subscriber and million million view কিন্তু গেইন করে ফেলছে এন্ড তাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে গেছে এন্ড তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এই ধরনের গেমিং ভিডিওগুলোতে কিন্তু আর্নিংটা অনেক বেশি হয়ে থাকে, কারণ এগুলা কিন্তু বাংলাদেশের মানুষ না, এগুলো কিন্তু ইউএস এর মানুষ অনেকটাই বেশি দেখে। ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যেগুলাতে কিন্তু দেখবেন যে এরকম সিম্পল ভাবে কিন্তু তারা কিডস গেমিং ভিডিও ছেড়ে কিন্তু অনেক ভিউ এন্ড অনেক লাইক কমেন্ট অর্জন করতেছে। সো আজকের ভিডিওতে আমরা দেখবো আপনারাও কিভাবে এরকম kids gaming short video বানিয়ে কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকম ট্রেন্ডিং কার গেমস আপনারা কোথা থেকে নামাবেন এন্ড এটাকে কিভাবে এডিট করবেন, তারপর এটাকে কিভাবে আপলোড করবেন প্রফেশনাল ভাবে। তো এ টু জেড কিন্তু আমি আজকের ভিডিওতে দেখাবো, তাই বলবো ভিডিওটা ভুলেও স্কিপ করবেন না। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এন্ড ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে রাখবেন। সো চলেন কথা না বাইরে আজকের ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা ইউটিউবে গিয়ে আপনাদেরকে কিছু চ্যানেল দেখাবো। দেখতে পাচ্ছেন খুব অল্প সংখ্যক ভিডিও ছেড়ে কিন্তু তারা কয়েক লক্ষ সাবস্ক্রাইবার এন্ড মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবারও কিন্তু গেইন করে ফেলেছে। এন্ড তাদের ভিডিওর ভিউগুলো দেখেন 11 মিলিয়ন, 1 মিলিয়ন, আর অনেক বেশি ভিউ কিন্তু রয়েছে অনেকের আইডিতে। সো এই ভিডিওগুলোর একটু রেজুলেশনগুলো দেখেন এন্ড কোয়ালিটিগুলো দেখেন, সেম আপনাদেরকে এরকম ভিডিও আমি কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখাবো। সো তার জন্য আমরা কি করবো, আমরা চলে যাবো প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবো কার গেম ড্রাইভিং বা পার্কিং, এরকম কিছু গেম আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। আপনাদের যেটা পছন্দ হবে সেটা খেলবেন। সো আমি একটা গেম নামাইছি, আপনাদেরকে গেমের জাস্ট নামটা দেখিয়ে দিই। আপনারা চাইলে কিন্তু এই car game driving and car parking এই গেমটা কিন্তু খেলতে পারেন। সো আমি এখন এই গেমটা এখান থেকে ওপেন করে নিলাম। আপনারা চাইলে প্লে স্টোর থেকে এই গেমটা ইজিলি নামিয়ে নিতে পারবেন, এটা খুবই ভালো গেম। সো তারপর দেখতে পারবেন যে আপনার লেভেলটা কিন্তু শুরু হয়ে যাবে। অ্যান্ড আপনাদের যদি লেভেল পছন্দ না হয় এখান থেকে দেখতে পারবেন যে নেক্সট লেভেল একটা অপশন আছে, এটা ক্লিক করলে কিন্তু আপনার লেভেলগুলো চেঞ্জ হবে। আর এখানে ক্লিক করলে যে আগের লেভেলগুলো আছে সেইটা হবে। তারপর এখানে দেখবেন যে অনেকগুলো কার রয়েছে, আপনাদের যে কারটা পছন্দ হবে মানে সেই এক একটা এক একটা করে কার দিয়ে খেলবেন। তারপর এখান থেকে আমার এই লেভেলটা পছন্দ হচ্ছে না, তার জন্য কি করব, আমি এখন লেভেলটা চেঞ্জ করব। এই লেভেলটা আমার কাছে এতটা ভালো লাগতেছে না, তার জন্য আমি নেক্সট লেভেলে ক্লিক করলাম। আমার কাছে এই লেভেলটা ভালো লাগছে and এই লেভেলটা আমি স্ক্রিন রেকর্ড করে নেব। চাইলে আপনারা এক্স রেকর্ডার দিয়ে এটাকে স্ক্রিন রেকর্ড করে নিতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমার প্রথম গাড়িটা কিন্তু ঠিকভাবে মানে গেল না, সাইড চুট দিয়ে বাজলে কিন্তু আমাদের লেভেলটা কিন্তু উইন হতে পারবো না। তার জন্য আমরা দেখবো যে সাইড দিয়ে না বাজিয়ে একদম পুরোটা কিন্তু যেতে পারি কিনা। সো এটা দেখতে পাচ্ছেন এই লেভেলটা কিন্তু আমরা উইন হয়ে গেছি। এভাবে আপনারা 4টা বা 5টা কার আপনার যত মন ইচ্ছে সেই কার অনুযায়ী কিন্তু আপনারা খেলবেন অ্যান্ড সেটা কিন্তু স্ক্রিন রেকর্ড করে নেবেন। সো আমি কিন্তু 4টা কার দিয়ে খেলবো, তার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন আমরা তৃতীয় নাম্বারটাও কিন্তু উইন হয়ে গেলাম অ্যান্ড আমাদের চতুর্থ নাম্বারটা কার ফাইনালি। সো এটা দিয়েও কিন্তু আমরা উইন হয়ে গেলাম। সো এটাকে এখন আমাদের স্ক্রিন রেকর্ড করা শেষ, এখন আমাদেরকে এডিট করতে হবে। সো এডিট করার জন্য আপনারা চাইলে যে কোনো অ্যাপ ব্যবহার করতে পারেন। ক্যাপকাটটা বেস্ট হবে, তাই আমি ক্যাপকাটটা ওপেন করছি। সো আপনারা চাইলে অন্য কোনো অ্যাপও ব্যবহার করতে পারবেন। তারপর আমি যে স্ক্রিন রেকর্ড যে আমাদের গেমটা ছিল সেই গেমটাকে আমরা স্ক্রিন রেকর্ড করেছি অ্যান্ড সেটাকে আমাদের ভিডিও অনুযায়ী কিন্তু বসিয়ে নিলাম। যেহেতু পাতালি গেম তার জন্য আমরা এটা শর্ট ভিডিওতে কনভার্ট করব, তার জন্য এটাকে আমরা জুম করে নিলাম অ্যান্ড এখানে রেশিওতে গিয়ে আমরা টিকটক সাইজের যে রেশিওটা আছে সেই রেশিওটা এখানে দিয়ে নিব। সো এটা দেওয়া হয়ে গেলে আমাদের যে গেম, যে মানে মূল গেম যেটুকু আছে সেইটুকু রাখবো, তার আগে পিছিয়ে সবটুকু কিন্তু আমরা কাট করে দিব। সো এই কাট সাইড আপনারা সবাই পারবেন। সো যেটুকু আপনাদের মূল গেম সেটুকু জাস্ট রাখবেন, আর পরের যেগুলা সেগুলা কিন্তু কাট সাট করে দিবেন। সো আমার কিন্তু কাট সাটের কাজ শেষ। এখন আমরা কি করব, মাঝখানে যেটুকু অকেজো ভিডিও রয়েছে বা টাইম বেশি সেগুলো কিন্তু আমরা কেটে দিব। এখন কাটা শেষ হয়ে গেলে আমাদের গাড়ির পিক লাগবে, মানে যে কয়টা গাড়ি দিয়ে খেলছি সেই কয়টা গাড়ির পিক লাগবে। তার জন্য আমরা যে স্ক্রিন রেকর্ডটা করছিলাম সেই স্ক্রিন রেকর্ডে গিয়ে আমরা কি করব, এই গাড়িটাকে জুম করব। সাইডে দেখবেন যে অনেকগুলো গাড়ি রয়েছে না, এই গাড়িগুলো আপনি জুম করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সো এখান থেকে আমি আমার স্ক্রিনশটটা নিয়ে নিচ্ছি। তারপর আমি আবার চলে যাবো ক্যাপকাট অ্যাপে, ওভারলিতে ক্লিক করে আমাদের যে স্ক্রিনশটটা করছিলাম সেই স্ক্রিনশটটা আমরা এখানে শো করব। তারপর এখান থেকে আমরা এটাকে ফুল স্ক্রিন করে দিব, মানে আমার ভিডিওর ফুল ভিডিওতে আমরা এই স্ক্রিনশটটাকে অ্যালাউ করে নিব। তারপর এখান থেকে আমরা কাট করে মানে যে চারটা কার দিয়ে খেলছি আমরা সেই চারটার মাঝখানে কিন্তু রাখবো। সো এটাকে আমরা সুন্দরভাবে কাট করে নিব, মানে কাট সাট করে আমরা যে চারটা গেম যে চারটা কার দিয়ে রাখছি সেই চারটা কার এখান থেকে রেখে আমরা একদম উপরে কর্নারের দিকে দিয়ে দিব। তারপর এখন দেখতে পাচ্ছেন আমাদের প্রথম কারটা যেখানে গিয়ে মানে প্রথম কারটা উইন হয় নাই, যেখানে গিয়ে বাচ্চা সাইডে সেখানে কিন্তু আমরা ক্রস চিহ্ন দিয়ে দিব। তার মানে প্রথম কার্ডটা উইন হয় নাই, সেখানে আমরা ক্রস চিহ্ন দিব, তারপরে আবার সাউন্ড দিব, এবার কিন্তু সব ইফেক্টগুলাই কিন্তু সেট করব। এখন আমরা ক্রস স্টিকার বসানোর জন্য ইফেক্টে গেবো, টেক্সটে যাবো, টেক্সটে গিয়ে এখান থেকে স্টিকারে থাকবো, স্টিকারে গিয়ে এখান থেকে দেখবো যে ক্রস আইকন আছে, এই সাইডে দেখবেন ক্রস আইকন, এখানে ক্লিক করলে আপনারা এখানে অসংখ্য ক্রস আইকন পেয়ে যাবেন। মানে আপনার যে ক্রসটা পছন্দ হবে সেখানে সেটা কিন্তু মাঝখানে বসাবেন, এন্ড আরেকটা চিকন যেটা ক্রস আছে সেটা উপরে গাড়িতে বসিয়ে দিবেন। তার জন্য নিচের দিকে আমরা আরেকটা ক্রস নিয়ে নিলাম। সো একটা ক্রস আমরা গাড়ির মাঝখান বরাবর রাখবো, একটা ক্রস আমরা গাড়ির মাঝখান বরাবর রাখতে যাচ্ছি, আরেকটা ক্রস আমরা উপরের যে গাড়িটা আছে সেখানে আমরা সিলেক্ট করে দেবো। তার মানে ওই কারটা হেরে গেছে, সেই জন্য আমরা উপরে ক্রস দিয়ে দিলাম। অ্যান্ড উপরের যে কারের যে ক্রসটা আছে সেটা আমরা একদম ফুল স্ক্রিন ভিডিও ফুল ভিডিওতে করে দিব, আর মাঝখানেরটা শুধু ওই গাড়িটুকুর ভিতরে রাখবো। সো এটাকে আমরা যেহেতু ফুল ভিডিও করে দিলাম। এখন আমাদের দ্বিতীয় কারটা, প্রথম কারের কাছে দ্বিতীয় কারটা উইন হয়েছে, তার জন্য কি করবো আমরা দ্বিতীয় কারের জায়গায় আমরা টিক মার্ক দিয়ে দিব। সো টিক মার্কের জন্য আমরা আবার চলে যাব আমাদের স্ক্রিনশটে, মানে যেখানে গিয়ে আমাদের কার্ডটা জিতে গেছে সেখানে আমরা টিক মার্ক দিয়ে দিব। সো দুইটা টিক মার্ক নিলাম, একটা আমাদের গাড়ির মাঝখানে রাখবো, আরেকটা একদম আমরা উপরে যে কর্নারে যে আমার গাড়িটা রয়েছে সেই গাড়ি থেকে রাখবো। সো এখন আমাদের দ্বিতীয়টাও কিন্তু রেডি করা হয়ে গেছে। অ্যান্ড উপরের যে কারের যে টিক মার্কটা সেটা আমরা কিন্তু ফুল ভিডিওতে করে দিব। তারপরে এভাবে কিন্তু আমাদের চারটা কার রয়েছে, সব কারেরই কিন্তু এভাবে আমরা সুন্দরভাবে সিলেক্ট করে দিব। সো এটা আপনাদের মন মতো করে নেবেন, এটা সবাই পারবেন, সবারকে এত দেখানোর দরকার নাই, জাস্ট আমি দুইটা দেখিয়ে দিলাম, এভাবে আপনারা সবগুলা করে নেবেন। সো আমার কথা যদি বুঝতে সমস্যা হয় আমাকে পরে কমেন্ট করে জানাবেন। এভাবে আমাদের চারটা কারের সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নিলাম। এখন আমাদেরকে কি করতে হবে, সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হবে, মানে যেখানে ক্রসের সাউন্ড সেখানে ক্রসের সাউন্ড হবে, আর যেখানে টিক মার্কের সাউন্ড সেখানে টিক মার্কের সাউন্ড হবে। সো এই সাউন্ড অ্যাড করার জন্য আমরা কি করব, এখান থেকে ব্যাকে গিয়ে এখান থেকে মিউজিক অপশন রয়েছে, তারপর এখান থেকে সাউন্ড ইফেক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করা হয়ে গেলে প্রথমে আমরা ক্রস আইকন বা ওয়ার্নিং এর একটা সাউন্ড নিয়ে নিব। ওয়ার্নিং লিখে সার্চ করে দেওয়ার পর দ্বিতীয় নাম্বার যে সাউন্ডটা রয়েছে সেটা হলো ওয়ার্নিং এর সাউন্ড। এই ওয়ার্নিং এর সাউন্ডটা আমরা এখান থেকে দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমরা ওয়ার্নিং এর সাউন্ডটা দিয়ে দিলাম। তারপর আমরা কি করব, দ্বিতীয় নাম্বার যে টিক মার্কের সাউন্ড রয়েছে সেখান থেকে আমরা টিক মার্কের সাউন্ড দিব। তার জন্য কি করব, সাবস্ক্রাইব বেল লিখে সার্চ করব। সাবস্ক্রাইব বেল লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা টিক মার্কের একটা অপশন রয়েছে, এটা আমরা কিন্তু আমাদের ভিডিওতে অ্যাডজাস্ট করে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের টিক মার্কের সাউন্ডটা হয়ে গেছে। তারপরে এটাকে কপি করে বা আমাদের যে যে জায়গায় টিক মার্ক রয়েছে সেই জায়গায় কিন্তু এটাকে আমরা অ্যালাউ করে দিব। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সুন্দরভাবে কিন্তু সাউন্ড ইফেক্টটা অ্যাড হয়ে গেছে। তার মানে এখন আমাদের কাজ মোটামুটি শেষ। সো এখন আপনারা চাইলে অন্য অন্য কালার অ্যাড করতে পারেন বা যে কোনো কিছু অ্যাড করতে পারেন।
এখন আমরা চাচ্ছি আমাদের ভিডিওর মাঝখানে একটা সাবস্ক্রাইব বেল অ্যাড করব। তার জন্য কি করব, আমরা টেক্সটে গিয়ে ট্যাবলেটে গিয়ে এখান থেকে আমরা সাবস্ক্রাইব বেল লিখে সার্চ করব। তারপর এখান থেকে দেখতে পারবেন যে সাবস্ক্রাইবের যে অপশনটা আছে সেটা কিন্তু এসে গেছে। এখানে সাবস্ক্রাইবের যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু এসে যাবে। আপনার যেটা ভালো লাগবে সেই ধরনের একটা সাবস্ক্রাইব বেল কিন্তু এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে সেভ করে নেবেন। ভিডিওটার রেজুলেশনটা একটু বাড়িয়ে আপনারা সেভ করে নেবেন, যেহেতু এগুলো ইউএস এর মানুষ দেখবে তাদের ফোনটা অনেকটা ভালো হয়। সো ইউএস এর কিডসরা কিন্তু দেখবে, মানে ইউএস এর বাচ্চারা দেখবে, যেগুলোতে খুব ভিউ হয়। এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা রেডি। সো এখন আমরা দেখবো যে এটাকে প্রফেশনালভাবে কিভাবে ভিডিওটা আপলোড করতে হয়। সো আপলোডের নিয়মটা অনেকেই জানেন না, যার জন্য আমি এখন আপনাদেরকে দেখাবো প্রফেশনালভাবে কিভাবে আপলোড করবেন। সো আমরা চাচ্ছি যে ইউটিউবে গিয়ে আমরা একটা মিউজিক নিব, বা এই ধরনের কারের যে মিউজিকগুলো আছে সেগুলো নিলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে মিউজিক ছাড়াও আপলোড করতে পারেন। যে কোনো একটা মিউজিকে গিয়ে আমরা ইউজ সাউন্ডে ক্লিক করব অ্যান্ড আমাদের যে গ্যালারি থেকে যে ভিডিওটা এডিট করলাম আমরা এইমাত্র, সেই এডিটটাকে এখানে আমরা নিয়ে নিব, সেই গেমটাকে। সো দেখতে পাচ্ছেন মিউজিক দিয়ে অনেকটা সুন্দর লাগে আমার কাছে, ভিউ হওয়ার আশঙ্কা কিন্তু অনেকটা বেশি থাকে মিউজিক দিলে, যার জন্য আমরা কিন্তু মিউজিকটা এখান থেকে নিয়ে নিলাম। তারপর কি করব, আমাদের মোটামুটি কাজ শেষ। এখন এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করা হয়ে গেলে আমরা আবার নেক্সটে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করা হয়ে গেলে আমাদের মূল ইন্টারফেসে চলে আসবো। এখানে আমাদেরকে কি করতে হবে, একটা শর্ট টাইটেল দিতে হবে। টাইটেল জেনারেট করার জন্য আপনারা চাইলে নিজের মন মতো দিতে পারেন। আমি চ্যাটজিপিটির হেল্প নিব। সো এখানে আমি লিখবো যে USA audience target car challenge গেমের একটা টাইটেল লিখে দাও। সো এখান থেকে কিন্তু আমাদেরকে ফুল কিন্তু ইংরেজিতে কিন্তু একটা টাইটেল লিখে দিবে, যে টাইটেলগুলো কিন্তু খুবই সুন্দর এন্ড সার্চ দিলেই কিন্তু আপনার ভিডিওটা কিন্তু প্রথমে চলে আসবে। সো ওটা একটা টাইটেল কপি করে আমি আমার ভিডিও টাইটেলে কিন্তু একটা পেস্ট করে দিব। অ্যান্ড এখান থেকে আপনারা কিছু হ্যাশট্যাগ দিয়ে নেবেন, যেমন car gaming, USA car gaming বা United States, ইউনাইটেড কিংডম, এরকম কিছু লিখে দিবেন। যেহেতু আমাদের টার্গেটটা হলো USA audience. So এভাবে লিখে দেওয়ার পর আপনার যে পাবলিকের অপশনটা আছে সেটাকে আনলিস্টেড করে নেবেন। এটা আমরা পরবর্তী পাবলিক করব। সো এখানে মেন যে বিষয়টা এটা হলো যে আপনার কন্টেন্টটা কি কিডসদের জন্য নাকি বড়দের জন্য। সো এখানে যেহেতু আমাদের এই ভিডিওটা কিন্তু বড় মানুষও দেখে, তার জন্য আমরা নিচেরটা কিন্তু বেটার হবে। সো এখান থেকে আমরা নিচেরটাই রেখে দেবো।
তারপর এখান থেকে আপলোড শর্টে ক্লিক করে দেবো। সো এখন আমাদের আপলোড করা শেষ হয়ে গেলে আমরা চলে যাবো ইউটিউব স্টুডিওতে। সো দেখতে পাচ্ছেন আমরা ইউটিউব স্টুডিও থেকে এখান থেকে কন্ট্যাক্টে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের যে ভিডিওটা আনলিস্টেড রয়েছে সেই ভিডিওটা আমরা ক্লিক করব। এখন উপরে দেখবেন যে কলমের মতো একটা আইকন আছে, সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করা হয়ে গেলে আমাদের যে উপরে যে দেখবেন যে ডিসক্রিপশন, এই ডিসক্রিপশনে আমরা কি করব, একটা হ্যাশট্যাগ পেস্ট করব। তার জন্য আমরা চ্যাটজিপিটি থেকে আবার হ্যাশট্যাগ জেনারেট করলাম অ্যান্ড এখান থেকে আমরা কি করব, আমাদের ডিসক্রিপশনে গিয়ে আমরা সেই হ্যাশট্যাগুলো কিন্তু এখানে পেস্ট করে দেবো। আপনারা চাইলে সেখান থেকে শর্ট ডিসক্রিপশনও দিতে পারেন। তারপরে কি করবেন, এখান থেকে নিচের দিকে চলে যাবেন, দেখবেন যে ট্যাগ ক্যাটাগরি। সো এখান থেকে আপনার ক্যাটাগরিটা অবশ্যই গেমিং রাখবেন, যেহেতু আপনার গেম বিষয়ক ভিডিও। এখান থেকে আমাদের ক্যাটাগরিটা আমরা গেমিং রেখে দিলাম। তারপর উপরে দেখবেন যে এক ট্যাগ। সো ট্যাগ জেনারেট করার জন্য আপনারা কি করবেন, চাইলে চ্যাটজিপিটির হেল্প নিতে পারেন। সো এখানে আপনার মন মতো দিলেই ভালো হবে। গেমিং বা USA car gaming, USA audience, United State, United Kingdom, এগুলো আপনারা কিছু ট্যাগ কিন্তু এখানে দিয়ে নেবেন, যেগুলো লিখে সার্চ দেওয়ার প্রথমেই কিন্তু আপনার ভিডিওটা এসে যাবে। তারপরে এখান থেকে কী করবেন, আপনার ভিডিওটা পাবলিক করে এখান থেকে জাস্ট আপনারা ডান করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু প্রফেশনালভাবে আপলোড হয়ে যাবে অ্যান্ড ভিউ হওয়ার আশঙ্কা কিন্তু অনেকটা বেশি থাকবে। এভাবে যদি আপনার ভিডিও আপলোড করেন তাহলে ইউএস অডিয়েন্সের কাছে কিন্তু চলে যাবে। এগুলাতে ভিউ কেমন হয় তা তো আপনি দেখতেই পারলেন। সো 90 দিনে 10 মিলিয়ন ভিউ অর্জন করা কোনো বিষয় না। সো এভাবে যদি আপনি ভিডিও আপলোড করে যদি 90 দিনে যদি 10 মিলিয়ন ভিউ গেইন করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে যাবে। সো এটা খুবই সোজা একটা আইডিয়া। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।